Hey guys, welcome back to my Vlogging Riya channel. তো বাড়ির থেকে বেরোনোর সময় ভিডিও করতে পারিনি, তো চলো দেখতেই পাচ্ছ চলে এসেছি সর্ষে খেতে। শীতকাল মানেই মানে যেখানে যাদের এখানে মাঠঘাট আছে তারা বেশিরভাগ জায়গায় দেখতে পাবে গাঁদা ফুলের চাষ আর সর্ষে ফুল। তো এই সর্ষে এই চাষগুলো তো হবেই শীতকালে, মেনলি তো এই চাষগুলোই হয়। তো কি দারুণ লাগে, আমার তো অনেক দিনের ইচ্ছা তো আমরা আসবো, তো আসা হয়ে ওঠে না। তো হঠাৎ করে যেতে যেতেই দেখলাম এরকম এত সুন্দর লাগলো দেখে যেন লোভ সামলাতে পারলাম না। তো চলো যাওয়া যাক। এবং কারা কারা এরকম জায়গায় যেতে খুব পছন্দ করো অবশ্যই কমেন্ট বক্সে জানিও কিন্তু। তো দেখো জাস্ট ওয়াও লাগছে, মানে ভিউটা এত দারুণ, এখানে এত ভালো ভালো ভিডিও করা যায়, বাট কোনো প্রিপারেশন ছিল না। অন্য একটা টাইমে আবার যাব। খুব দারুণ লাগছে, সর্ষে সবে হয়েছে, ভেতরে যদি যেতে পারতাম না আরও দারুণ হতো। এবার যদি কেউ বকে ওই ভয়তেই যাইনি, আর হাতে আমাদের টাইমও খুব একটা ছিল না। তো দারুণ দারুণ, আমি তো জাস্ট ফিদা। মানে আমাদের একদম এই আমাদের বাড়ির দিকে তো এইগুলো নেই, একটু দূরেই ছিল, তো ওই জন্য ওখানে যেতে হয়েছে। তো তো কয়েকটা ছবি একসঙ্গে করেছি, তো কি কি ছবি তুললাম সেগুলো একবার তোমরা দেখে নাও, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানিও। এরকম ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই subscribe করিয়ে দিও, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট লাইক করতে ভুলো না। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে।